মুম্বাইকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই, প্লে অফ চূড়ান্ত করতেই মাঠে নামছে কেকেআর। দেখে নিন দুই দলের সম্ভাব্য একাদশ। চলতি IPL এ ইডেনে আজই শেষ ম্যাচ হতে চলেছে। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে সহজ জয়ের পর মাঝে বেশ কিছুদিনের বিরতি ছিল নাইটদের। এবার ফের ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে নামতে চলেছে Kolkata Knight Riders. প্রতিপক্ষ Mumbai Indians. এই মুহূর্তে কেকেআর রয়েছে পয়েন্ট তালিকার শীর্ষে। Mumbai Indians প্লে অফের দৌড় থেকে ছিটকে গেলেও পাঁচবারের চ্যাম্পিয়নদের হালকাভাবে নিচ্ছে না কেকেআর। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বাধীন দলে এক ঝাঁক তারকা থাকায় শহরে টিকিটের হাহাকার। দুই দলের শেষ পাঁচটি দ্বৈরথের নিরিখে কেকেআর এগিয়ে রয়েছে 4-1 ব্যবধানে। গত 3 মে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে হার্দিকদের 24 রানে হারিয়েছিল শ্রেয়স আয়ারের নেতৃত্বাধীন দল। Kolkata Knight Riders টানা পঞ্চম জয় ছিনিয়ে নেয়ার লক্ষ্যে মাঠে নামবে। কেকেআরের তিনটি ম্যাচ বাকি, একটিতে জিতলেই প্লে অফ পুরোপুরিভাবে নিশ্চিত হয়ে যাবে, কারণ সেক্ষেত্রে নাইটরা পৌঁছে যাবে 18 পয়েন্টে। জোড়া অ্যাওয়ে ম্যাচ খেলতে যাওয়ার আগে প্লে অফ নিশ্চিত করতে বদ্ধপরিকর কেকেআর। তবে সব ম্যাচকেই তারা সমান গুরুত্ব সহকারে দেখছে। এই ম্যাচের পর মুম্বাই ইন্ডিয়ান্সের একটি খেলা বাকি থাকবে। মান রক্ষার ম্যাচে হার্দিকরা পূর্ণ শক্তি নিয়ে নামবেন কিনা সেটা প্রশ্ন। কেননা রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া ও সূর্যকুমার যাদব রয়েছেন টি-20 বিশ্বকাপের দলে। তাদের ঘুরিয়ে ফিরিয়ে বিশ্রাম দেওয়ার কথা উঠেছে। যদিও Mumbai Indians শেষ ম্যাচ খেলার পর পর্যাপ্ত সময় থাকবে বিশ্বকাপ শুরুর আগে। তাছাড়া বিসিসিআই সচিব জয় শাহ জানিয়ে দিয়েছেন, IPL এ খেলা বর্তমানে টি-20 বিশ্বকাপের জন্য ভালো ম্যাচ প্র্যাকটিস। ক্রিকেটারদের ক্লান্তি কোনো প্রতিবন্ধকতা নয়। বৃহস্পতিবার ইডেনে বৃষ্টিতে অনুশীলন করতে না পারলেও শুক্রবার দুই দলই প্র্যাকটিস সেরেছে। ইডেনের উইকেট ব্যাটিং সহায়ক, তবে কলকাতায় কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ায় আউটফিল্ড কিছুটা মন্থর হলেও হতে পারে। যদিও ইডেনের পুরো মাঠই ঢেকে রাখা হয়। Kolkata Knight Riders উইনিং কম্বিনেশনই ধরে রাখতে পারে। Mumbai Indians যদি জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেয়, সেক্ষেত্রে আকাশ মাধওয়াল খেলতে পারেন। কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য দল: Phil Salt wicket keeper, Sunil Narine, Nitish Rana, Shreyas Iyer অধিনায়ক, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Varun Chakravarthy, Harshit Rana. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার বৈভব অরোরা। মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য দল: Rohit Sharma, Ishan Kishan wicket keeper, Suryakumar Yadav, Naman Dhir, Tilak Varma, Hardik Pandya অধিনায়ক, Tim David, Nehal Wadhera, Anshul Kamboj, Jasprit Bumrah, Nuwan Thushara. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার পীযূষ চাওলা।